সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ আর ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করছি সিদ্ধ ডিমের মেয়নেজ। তবে অনেকেই অনেকভাবে এই মেয়নেজটা তৈরি করে থাকেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সিদ্ধ ডিম দিয়ে পারফেক্ট মেয়নেজ তৈরি করা যায়। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো এই মেয়নেজটা তৈরির জন্য আমি প্রথমেই এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসা ছাড়ানো হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দেব এক কাপ পরিমাণ পানি। অবশ্যই এগুলো আমি ব্লেন্ডারে করে নেব, তবে আপনাদের মেজারমেন্টটা দেখানোর জন্য আমি এখানে বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু নর্মাল পানিটাই ইউজ করতে হবে, এখানে কুসুম গরম অথবা গরম পানি অ্যাড করা যাবে না। তো পানিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ খাবার তেল। এখন দিয়ে দিলাম সামান্য ভিনেগার। তবে আপনারা ভিনেগারের পরিবর্তে সমপরিমাণ লেবুর রসও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, সেই সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। তো এখন সব কিছু আমি খুব সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখতেই পেলেন আমি কত সহজে সিদ্ধ ডিম দিয়ে হোমমেড মেয়নেজ তৈরি করে নিলাম। তো আপনারাও চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। তবে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।